আমার কথাটা এই অংশটুকু যুবক যুবতীরা খুব ভালো করে শোনেন দিনী যাদের বয়স হায়েস হয়ে গেছে যারা যাদের হায়েস হয়েছে এখান থেকে শুরু করে সবাই যারা বালেক হয়েছে আপনার ছেলেরা সবাই ভালো করে কথাটা শোনেন বাংলাদেশে পিছন থেকে একটা নতুন সমস্যা রাইজ করতেছে সমস্যাটা হচ্ছে এমনিতে আমাদের ছেলে মেয়েদের মধ্যে হারাম সম্পর্ক ছিল এর স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে ফ্রি মিক্সিকে পড়াশোনা করছে বাসায় পড়ন দেখছে ওখানে গিয়ে মেয়ের সাথে হচ্ছে তারপরে প্রেমের সম্পর্কের নামে জেনা হওয়ার পরে সেখা খেয়ে মাদক তারপরে গান বাজনা বাদ্যযন্ত্র ইত্যাদি ইত্যাদি জীবনটা শেষ এদিকে ওই মেয়েরা যাচ্ছে তারা আমাকে বলতে দেন ব্যবীচারী মেয়েরা কারো কারো ভরে যাচ্ছে ওদেরকে নিয়ে আপনারা আবার সংসার করতেছে এই হচ্ছে না সিচুয়েশন একজনের পাঁচটা গার্লফ্রেন্ড একজনের চারটা গার্লফ্রেন্ড আর একজনের তিনটা বয়ফ্রেন্ড চারটা বয়ফ্রেন্ড এই এই ধাপগুলো পার হয়ে হয়ে এরা সংসারের জীবন আসতেছে যখন বয়স হয়ে যাচ্ছে পঁচিশ তিরিশ সমস্যা কিন্তু এটা ম্যাক্সিমাম সময় সবার ক্ষেত্রে হচ্ছে বলবো না অনেক একটা বড় অংশই সমস্যা ফেস করতেছে এর মধ্যে এই ফ্রি এর মধ্যে শুরু হয়েছে নতুন একটা জিনিস যে ভালোবাসার আবার লিঙ্গ ভালোবাসার আবার এখানেই শুরু হয়েছে ছেলে ছেলে জেনা করা মেয়ে মেয়ে জানা করা ছেলে ছেলে জেনা করা আর কি বললাম বলেন মেয়ে মেয়ে জানা করা নজিবিল্লা এটা কমে লু এর শাস্তি আসবে যদি আমরা দবা করে ফিরে না আসি এর উপরে এখন শুরু হয়েছে ভালোবাসার আবার ধর্ম কি ভালোবাসার আবার আমার সাথে কি বললাম ভালোবাসার আবার এদিকে মনোযোগ দেন ভালোবাসার আবার কি ভালোবাসার আবার কি এই কথাটা এই স্লোগানটা দিয়ে এই স্লোগানটা দিয়ে কি করা হচ্ছে অমুসলিম ছেলে মুসলিম মেয়ের সাথে প্রেম করতেছে অমুসলিম ছেলে মুসলিম মেয়ের সাথে প্রেম করতেছে বলতেছে ভালোবাসার আবার ধর্ম কি তুমি আমি একে অপরকে মহব্বত করি ভালোবাসা এর মধ্যে ধর্ম আসবে কেন বলছে তুমি আমার ধর্মে দীক্ষিত হয়ে যাও অথবা আমি তোমার ধর্ম তবু করে মুসলমান হয়ে যাবো এই মিথ্যা কথাগুলো প্রলোভন দিয়ে এখানে ওখানে পার্কে নিয়ে গিয়ে চটপটে ফুচকা খাওয়ায় কফি শপে নিয়ে গিয়ে এভাবে আস্তে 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 মেয়েদেরকে লাইনে নিয়ে আসতেছে আনার পরে শোনেন কথা আগে শোনেন বুঝেন আপনি ঠিক বললেও ঠিক এটা না বললেও ঠিক তা চলতেছে এটাই সমাজ এখন কথা হচ্ছে আমরা যদি আমাদের বন্ধুর ইজ্জতকে বাঁচাইতে চাই এই এই বিষয়টা সম্পর্কে সচেতন থাকতে হবে মেয়েদেরকে ফুসলিয়ে ফাঁসলিয়ে এভাবে প্রেমের জালে ফেলে শেষমেশ বেড়ে নিয়ে গিয়ে ধর্ষণ বা গণধর্ষণ করে মেয়ের ওই ওভারির মধ্যে ওদের বীর্যপাত করে দিয়ে ওই ছেলেরা কোনো খবর পাওয়া যায় না হয়ে কোন কোন ক্ষেত্রে টাকার বিনিময়ে মেয়েদেরকে পাচার করারও অভিযোগ পাওয়া গেছে এবং এই কাজটার নাম তারা সংঘবদ্ধ দিয়েছে এর নাম নাকি লাভ জিহাদ এবং বীর দর্পে ফেসবুকে পোস্ট দিচ্ছে আজকে অমুক মেয়ের এটা করলাম আজকে তমুক মেয়ের এটা করলাম ভিতর থেকে একটা চক্র কাজ করতেছে এবং এই চক্রের কেউই মুসলিম না এই চক্রের কেউই কিন্তু মুসলিম না বাইরে আবার পরিচয় দিতে পারে যে আমি মুসলিম আমার নাম অমুক নাম পরিবর্তন করে মুসলিম মেয়েদেরকে ফুসলিয়ে ফাঁসলিয়ে এই জেনার ফাঁদে ফেলে ওর পিছনে এসে টাকা খরচ করে কিন্তু সময় দিয়ে ওকে প্রয়োজনে ঘুমের ওষুধ খাওয়ায় প্রয়োজনে আবার জাদু টনা করে বান মারে ওকে ওকে তাবিজ কবজ করে মিশ নাই নিয়ে আসে ধর্ষণ বা গণধর্ষণ করে ওই ভিডিওগুলো দিয়ে পরে ওকে ব্ল্যাকমেইল করে পড়ার কাছ থেকে টাকা খাওয়া শুরু করে কোন কোন ক্ষেত্রে মেয়েদেরকে পাচারও করে দিচ্ছে আমাদের মেয়েদেরকে বলতেছে কোন অবস্থা দেই কোনো মুসলমান ছেলের সাথে কোনো অবৈধ সম্পর্কে যাবেন না আর অমুসলিম অমুসলিম ভারতের পরে কথাই নাই অমুসলিম এর সাথে আপনি কি সব প্রেমের সম্পর্ক এটা চরজেদার ছলে দরকার নেই

তোমার ইচ্ছা আপনার দাম নাই তুমি কেমন করে হয়ে বাইরে করতে পারো তুমি কেমন করে একটা অমসলিম ছেলের সাথে প্রেমের সম্পর্ক করতে পারো কিভাবে তুমি একটা অমসলিম ছেলের সাথে বেড়ে যেতে পারো তার সামনে তোমার